শুভ সকাল প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম লাইভে। আর লাইভটি করছি পাঠানপাড়া পশ্চিমপাড়া এলাকা, অর্থাৎ থানার দক্ষিণ দিক দিয়ে আমরা এসেছি। যে পাঠানপাড়া পশ্চিমপাড়াটা আসলে মূলত অবহেলিত, অর্থাৎ পাঠানপাড়া পুরোটাই মূলত অবহেলিত। আর কি কারণে এখানে পানিগুলা জমায়েত হচ্ছে, আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা বারবার লাইভ করে বলে এসেছি, বরুড়া উপজেলা প্রশাসন এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনের দৃষ্টি কামনা করে আমরা বলেছিলাম যে খালের যে মুখগুলো রয়েছে, ত্রিমুখীয় স্থানগুলো যেখানে পূর্বের থেকেই, অর্থাৎ পূর্বের থেকেই ময়লা আবর্জনা জমে পানি না সরার কারণে বা না সরতে পেরে এই দুর্যোগ দেখা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের যে এখন একটু পানি টান এবং টানের মধ্যে রয়েছে, পূর্বে যেরকম পানি ছিল না, তার চেয়ে একটু কম, পূর্বের পানি থেকে একটু কম দেখা কমছে। তারপরে এই জায়গা, এই স্থানগুলোতে আমার কোমর সমান পানি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কোমর সমান বলতে কি, আমি এখানে আপনাদেরকে একটু দেখাই আমি কতটুকু পর্যন্ত নেমেছি। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের শেয়ারে হয়তো একটা টিম বা স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, তারা হয়তো এই এলাকাতে আসবেন বা দেখবেন। তো যে বিষয়টি নিয়ে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো খাল, এটা হলো খাল, ওই পাড়টা খাল।
আর সবচেয়ে মজার আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো, যে বিষয়টি নিয়ে বারবার আমি লাইভে এসে কথা বলি বা এমনিতে কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কতটুকু ভিজেছে, তাহলে বুঝতে পারবেন। এই। কোনো স্বেচ্ছাসেবী সংগঠন আসেনি আপনাদেরকে কোনো কিছু দিতে?
শুধু একটা ছাত্রই আমরা আধা কেজি মুড়ি, আধা কেজি চিড়া দিয়ে গেছে।
আধা কেজি মুড়ি, আধা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে স্রোত নামছে। আসলে এই পাঠানপাড়া এলাকা আমরা অনেক জায়গাতে ঘুরতে গিয়েছি বা বন্যা কবলিত মানুষের দুঃখ দুর্দশাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করছি। তো আমরা ইতিমধ্যেই এখন আরেকজন বন্যা কবলিত এক আপু আমাদেরকে বললেন যে, আচ্ছা আপু, কি হয়েছে আপনি বলেন যে?
আমরা কিছুই পাই নাই।
কিছুই পাননি?
না, আমরা কারো সহযোগিতা পাইতেছি না।
কারো সহযোগিতাই পাননি?
না, না, পাইতেছি না।
তো এই আজকে কতদিন বন্যাতে আপনারা
গত বৃহস্পতি থেকে আজকে কি বার?
পানিবন্দী?
রবিবার।
গত বৃহস্পতিবার?
মঙ্গলবার আজকে, হ্যাঁ। হ্যাঁ। গত বৃহস্পতিবার আমরা এই বন্যা বেশি ডুবে গেছি।
বেশি ডুবে গেছেন। তো এখন কোনো স্বেচ্ছাসেবী বা কোনো টিমে আসেনি? তো শুনলেন প্রিয় দর্শক, যে এই যে বাড়িঘরগুলা সম্পূর্ণ তলে পড়ে গিয়েছে। আমি আসলে মানুষের দুঃখগুলো তুলে ধরার জন্য চেষ্টা করছি। হয়তো কোনো না কোনো মানুষ আমার এই লাইভ দেখে বা এই ভিডিওগুলো দেখে কোনো না কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বা সরকারি কোনো অনুদান দান দেওয়ার ইচ্ছা থাকলে এই এলাকাগুলোতে আসবে। তো আমরা যেমনটা জানতে পেরেছি ইতিমধ্যে, যে একটি আপুর সাথে কথা বলেছি, আপু বলেছে একজন ছাত্র এসে আমাকে আধা কেজি মুড়ি, আধা কেজি চিনি দিয়ে গেছে, চিরা, গুড় দিয়ে গেছে, এমনটাই আমরা জানতে পারলাম। এই যে বাড়িঘর ভেদ করে, বাড়িঘর ভেদ করে যে পানি নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো পাঠানপাড়া পশ্চিমপাড়া। কী কারণে পানিগুলা ভেদ করে এদিক দিয়ে নামছে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে যে স্রোত, সেই স্রোতটাও নেই।
আরেকটি বাড়ি ভেদ করে পানি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ হলো বাস্তবতা আর এ হলো বাস্তবমুখী। তো যে বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলবো, আর হয়তো 1 মিনিট পরে আপনারা দেখতে পারবেন, আমরা সরাসরি সে স্থানটিতে চলে যাব এবং সে স্থানগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, পানি অনেক কমেছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটি একটি খাল। এদিক দিয়ে একটি পোল রয়েছে। এটা হলো বরুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আর যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের সাথে মূলত এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা ওই দূর, ওই দূর সাদা সাদা অনেক কিছু দেখা যাচ্ছে। তো সেটা কি দেখা যাচ্ছে এখন আমি বলবো না, আমি আরেকটু কাছে গিয়ে বলবো। এই যে ময়লাগুলা জমে বা এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি হয়ে পানি সরছে না, সেটার একটু নজিরটা একটু দেখাবো আপনাদেরকে। আমি তো আমি বরুড়ার সকল স্বেচ্ছাসেবী সংগঠনের সকলের দৃষ্টি কামনা করেছিলাম আজ থেকে সপ্তাহখানেক আগে, যে বরুড়াতে পানি জমার একটি কারণ, এটা হলো থানার দক্ষিণ পাশ। আপনাদেরকে যেমনটা আমরা বারবার বলে এসেছি, এটা হলো থানার দক্ষিণ পাশ। আর একটু আপনাদেরকে দেখাবো কাছে গিয়ে। এই যে, এটা হলো মূল থানা, থানার দক্ষিণ পাশে, মূল থানার দক্ষিণ পাশে যে স্থানটি রয়েছে, এটা খালের প্রধান খাল। এই খালটি দিয়ে অনেক স্রোত বইছিল। তো যাই হোক, প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করছি, যে বারবারে আমরা অনেক প্রতিকূলতার, অনেক পেপার পত্রিকায় নিউজ করার পর আমরা বলেছিলাম যে খালের মুখটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো, অন্ততপক্ষে পানি সরুক আর না সরুক, এই স্থানটি দেখতে অনেক সৌন্দর্য দেখা যেত। দ্বিতীয়তে, যে রোগ জীবাণু থেকে মানুষ কিছুটা মুক্তি পেত। এই সমস্ত ময়লা আবর্জনা জমা থাকার কারণে ডেঙ্গু, ম্যালেরিয়া, ডায়রিয়া ইত্যাদি রোগ জীবাণু দেখা দেয়। তো আসলে সেটা আপনাদের সাথে আমি সরাসরি যুক্ত হয়েছি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে খালের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে কচু গাছ রয়েছে, তারপরে বিভিন্ন কলা গাছ রয়েছে। এইভাবে খালের ভিতরে ময়লা আবর্জনা জমে, আবার পেঁপে গাছও দেখা যাচ্ছে, তার পাশাপাশি অন্যান্য গাছগাছালিও দেখা যাচ্ছে। অর্থাৎ বিভিন্ন এখানে গাছগাছালি জমা হয়ে এই পানি কিভাবে সরবে? যদি পানি রীতিমতো সরতো, তাহলে হয়তো এই বরুড়ার পাঠানপাড়ার এত দুরবস্থা হতো না। আমরা এবার আসি, এতক্ষণ দেখিয়েছি আপনাদেরকে খালের পূর্ব পার, এখন আমরা এসেছি পশ্চিম পার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খালের দৃশ্য, এটা হলো খাল। এই স্থানটি হলো একেবারে প্রশাসনের নাকের ডোকায়। প্রশাসন, আমাদের বরুড়া উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়, এই যে আমি যেভাবে তাক করেছি ক্যামেরা, একটু সামনে এই যে দেখা যায় প্রশাসনিক ভবন। আর তার ওনার পশ্চিম পাশেও খাল রয়েছে, সরি, উত্তর পাশেও খাল রয়েছে, দক্ষিণ পাশেও খাল রয়েছে। এটা হলো খালের দক্ষিণ পাশের অবস্থা। এটা হলো খালের দক্ষিণ পাশের অবস্থা। আর সামনে এটা থানা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা থানা, আর এটা হলো খালের অবস্থা। তো আসলে মূলত এই কথাগুলো বা এই দৃশ্যগুলো তুলে ধরার একটি উদ্দেশ্য, বরুড়া 90 সাল, 91 সাল, 88 সাল, এভাবে কি কখনো কিন্তু পানি বন্দি হয়নি কখনো কেউ। যে খালটার চিত্র, খালের আছে, কোনো স্রোত আছে? দেখেন, মনে হচ্ছে যে একটি পুষ্করিণী। পানি এদিকেও যাচ্ছে না, ওদিকেও যাচ্ছে না। আর এদিকটা হলো পাট বাজার, পোলের গোড়া, যেখানে একবারে পুরোপুরি সম্পূর্ণভাবে খালটি বন্ধ রয়েছে, অর্থাৎ বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে খালটি বাঁধ সৃষ্টি হয়েছে। এই বাঁধের কারণে এই পানিগুলা সরছে না। অথচ কিন্তু এই আমিও চাঁদপুর হাজীগঞ্জ থেকে এই খালটি দিয়ে সরাসরি বরুড়া যেটা পাট বাজার পোলের গোড়া দিয়ে আমি চলে গিয়েছি ধান বাজার এদিক দিয়ে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই লাইভটুকু দেখছেন, জনস্বার্থে, জনগণের স্বার্থে লাইভটুকু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।